আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই কবিতা বঙ্গবাণী পৃষ্ঠা ১৬৭ srijonshil প্রশ্নের নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। srijonshil প্রশ্ন: মদের গৌরব মদের আশা, আমরি বাংলা ভাষা, মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, বাজিয়ে রবে তোমার বিনে, আনলো মালা জগৎ জিনে, তোমার চরণ তীর্থে মাগো, জগৎ করে যাওয়া আসা, আমরি বাংলা ভাষা। ক নং প্রশ্ন হচ্ছে, বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন নিরঞ্জন শব্দটি কি অর্থ ব্যবহৃত হয়েছে? খ নং প্রশ্ন হচ্ছে, দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে বঙ্গবাণী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকের কবির চেয়ে আব্দুল হাকিমের অবস্থান সুদৃঢ় ও বলিষ্ঠ। বঙ্গবাণী কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, srijonshil প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণি বাংলা সাহিত্য বই কবিতা বঙ্গবাণী পৃষ্ঠা ১৬৭ srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন শব্দটি সৃষ্টিকর্তা বা আল্লাহ অর্থে ব্যবহৃত হয়েছে। খ নং প্রশ্ন হচ্ছে, দেশি ভাষায় বুঝিতে ললাটে পুরে ভাগ বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, দেশি ভাষায় বুঝিতে ললাটে পুরো ভাগ বলতে কবি নিজের মাতৃভাষায় শিক্ষা ও জ্ঞান বিজ্ঞান চর্চার মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হওয়াকে বুঝিয়েছেন। বঙ্গবাণী কবিতায় কবি আব্দুল হাকিম মাতৃভাষাকে মানুষের অনুভূতি প্রকাশের প্রধান মাধ্যম হিসেবে চিহ্নিত করেছেন। তার কাছে মাতৃভাষাই শ্রেষ্ঠ, এ ভাষায় তার ভাব প্রকাশ সাহিত্য রচনার সর্বোৎকৃষ্ট মাধ্যম। আরবি ফার্সি ভাষার প্রতি তার কোনো বিদ্বেষ নেই, কিন্তু ওইসব ভাষায় জ্ঞানচর্চা করা সাধারণের পক্ষে যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। এক্ষেত্রে যদি দেশি ভাষায় অর্থাৎ নিজের মাতৃভাষায় শিক্ষা ও জ্ঞানবিজ্ঞান চর্চার ব্যবস্থা করা যায়, তাহলে তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে বলে কবি বিশ্বাস করেন। কবি মনে করেন, মাতৃভাষার মাধ্যমেই মানুষের মনের তীব্র আকাঙ্ক্ষা পূর্ণতা লাভ করে। প্রশ্নোক্ত লাইনটিতে কবি এটি বোঝাতে চেয়েছেন। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে বঙ্গবাণী কবিতায় যে ভাবের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে বঙ্গবাণী কবিতার মাতৃভাষার প্রতি কবির গভীর অনুরাগ ও ভালোবাসার ভাবের প্রতিফলন ঘটেছে। মাতৃভাষা মনের ভাব প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম। মা মাতৃভূমি ও মাতৃভাষা প্রত্যেক মানুষের অস্তিত্বের অস্তিত্বের সঙ্গে অভিন্নভাবে মিশে আছে। পৃথিবীতে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ মাতৃভাষায় মনের ভাব প্রকাশ করে আত্মতৃপ্তি লাভ করে। উদ্দীপকে কবিতা অংশে মাতৃভাষা বাংলার প্রতি গভীর অনুরাগ প্রকাশ পেয়েছে। মাতৃভাষার মতো এত সুধা অন্য কোনো কিছুতেই নেই। মাতৃভাষাতেই কবি প্রশান্তি ও মাধুর্য খুঁজে পান। উদ্দীপকের মাতৃভাষা প্রীতির এ বিষয়টি বঙ্গবাণী কবিতায় প্রতিফলিত কবির মাতৃভাষা প্রীতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। কবি মাতৃভাষার মাধ্যমে শিক্ষা ও জ্ঞান বিজ্ঞান চর্চার উপর বিশেষ গুরুত্বারোপ করেছেন। তার মতে বাংলা ভাষার মাধ্যমে এদেশের মানুষ যত সহজে মনের ভাব প্রকাশ করতে পারে, অন্য কোনো ভাষায় তা মোটেই সম্ভব নয়, কারণ এ ভাষার সঙ্গে বাঙালির জীবনযাপনের প্রতিটি উপাদান জড়িত। ঘ নং প্রশ্ন হচ্ছে, উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকের কবির চেয়ে আব্দুল হাকিমের অবস্থান সুদৃঢ় ও বলিষ্ঠ। বঙ্গবাণী কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকের কবির চেয়ে আব্দুল হাকিমের অবস্থান সুদৃঢ় ও বলিষ্ঠ মন্তব্যটি যথার্থ। মাতৃভাষা হলো মায়ের কাছ থেকে শেখা বুলি। বাঙালির মাতৃভাষা বাংলা। এ ভাষার সঙ্গে তার জীবনযাপনের প্রতিটি উপাদান জড়িত। প্রত্যেকেই নিজ নিজ ভাষা সংস্কৃতির প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করে থাকে। উদ্দীপকের কবিতা অংশে কবি বাংলা ভাষার প্রতি তার গভীর অনুরাগ ব্যক্ত করেছেন। এ ভাষা কবির আশা আকাঙ্ক্ষার সঙ্গে মিশে আছে। কবি বাংলা মায়ের কোলে শুয়ে এ ভাষায় মধুর সুরের গান শুনে তৃপ্ত হন। মাঝি দাঁড় টানার সময়, চাষা ধান কাটার সময় এবং বাউল আপন মনে এ ভাষায় গান গেয়ে মানুষকে মুগ্ধ করে। বাংলা গানের সুরে কী যে জাদু আছে তা কেবল অনুভব করা যায়, ভাষায় প্রকাশ করা যায় না। উদ্দীপকের কবির এ অনুভব বঙ্গবাণী কবিতার কবির অনুভবের সঙ্গে এক সূত্রে গাঁথা। কবিতায় এ বিষয়টি ছাড়াও কবি বাংলা ভাষাবিদ্বেষীদের প্রতি প্রচণ্ড ক্ষোভও প্রকাশ করেছেন, যা আলোচ্য উদ্দীপকে নেই। বঙ্গবাণী কবিতায় কবি স্বভাষার বিরোধিতাকারীদের এদেশ ছেড়ে বিদেশে চলে যাওয়ার পরামর্শ দিয়েছেন। বিদেশি ভাষার প্রতি অনুরাগীদের কবি পছন্দ করেন না, কারণ স্বদেশের ভাষা জ্ঞান বিজ্ঞান চর্চার জন্য বেশ বেশি উপযোগী। আত্মবিশ্বাসী কবি বিশ্বাস করেন বাংলা ভাষায় যত উপদেশ বাণী রচিত হবে তা আমাদের মনকে পুনঃপুন জাগিয়ে তুলবে। কবি এ কবিতায় মারফতে জ্ঞানহীনদের যে উপদেশ বাণী শুনিয়েছেন তা উদ্দীপকে নেই। এদিক বিচারে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বই নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।